স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আর যাই হোক, কখনো কোনো কিছু লুকাতে নেই। কেননা আমরা যখনই একে অপরের কাছে কোনো বিষয় লুকাই, কিন্তু পরবর্তীতে যদি ওই বিষয়টাই আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে অনেক বড় ফাটলের সৃষ্টি হয়। একে অপরের প্রতি কিন্তু সেই বিশ্বাস ভরসাটা হারিয়ে ফেলে। তাই যে কোনো পরিস্থিতিতে উচিত কোনো কিছু গোপন না করে একে অপরের পাশে থাকা, একে অপরকে সহযোগিতা করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমি এমটি লিজা ঢাকা থেকে বলছি। আজকে একদম সকাল থেকে আপনাদের সাথে ব্লগটি শেয়ার করছি। তো ভোরে ফজরের নামাজ পড়েই কিন্তু আমি মেয়ের জন্য একটু সেমাই রান্না করব। যেহেতু ডেজার্ট, সেহেতু একটু তাড়াতাড়ি করেই রান্না করতেছি, যাতে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া যায়। তো ফারা কিন্তু একদম ডেজার্ট আইটেমগুলো খেতে চায় না, এর মধ্যে সেমাই তো বিলকুলই খেতে চায় না। কিন্তু হঠাৎ করে ওই দিন ওর পাপার জন্য আসলে একটু সেমাই করেছিলাম, তো ওখান থেকে দেখলাম একটুখানি খেয়ে কিন্তু ওর নাকি বেশ ভালো লেগেছে। তো এখন আমাকে আবারও বলেছিল কিন্তু সেমাইটা রান্না করার জন্য। আর সেমাইটা এমনভাবে রান্না করতে হবে যেন উপরে মনে হয় যে ক্রিম দেওয়া হয়েছে এরকমভাবে। তো যেহেতু এই সেমাইগুলো একটু লালচে প্রকৃতির থাকাতে রান্নার পর কিন্তু একটু ব্রাউন কালার হয়ে যায়, তো এটা হলে কিন্তু ও খেতে চায় না। একদম যদি সাদা হয় সেমাইটা রান্নার পরে, তাহলে কিন্তু ও খুব বেশি পছন্দ করে। তো সেই ক্ষেত্রে সেমাইটাকে সাদা করে যদি রান্না করতে চান, তাহলে কিন্তু এই সেমাইটা প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিবেন। আর যদি ভিজিয়ে রেখে দেন তাহলে দেখবেন কিন্তু সেমাইয়ের উপরে যে আসলে ব্রাউন যে কালারটা থাকে সেটা কিন্তু আসলে চলে যাবে, সেটা চলে সেমাইটা কিন্তু একটু সাদা হয়ে যাবে। আর রান্নার পর কিন্তু সেমাইটা একদম মানে ক্রিমের মতো মনে হবে যে উপরে হয়তো ক্রিম দেওয়া হয়েছে এরকম। তো আমি কিন্তু এভাবে ওকে রান্না করে দেবো, যেহেতু আসলে বাচ্চা খাবে, তো সে যেভাবে পছন্দ করে আমাদের উচিত সেভাবেই তাকে দেওয়া। তো কিন্তু সবার মতো বাদাম দেওয়া একদম পছন্দ করে না, তো আমি সেভাবেই ওকে রান্না করে দিচ্ছি। তো এই সেমাইটি এভাবে রান্না করে যদি ফ্রিজে কিছু সময় রেখে দেওয়া যায় তাহলে উপরে একদম সাদা জমাট বেঁধে যায় আর দেখতে একদম ক্রিমের মতো মনে হয়। তো এইভাবেই কিন্তু আপনারাও চাইলে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। আর এই সেমাইগুলো কিন্তু অনেকটা বেশি দুধ দিয়ে যদি অল্প সেমাই অনেকটা সময় পর্যন্ত রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু এই সেমাইয়ের টেস্টটা খুব বেশি ভালো আসে। তো আমি সেভাবে এখন রান্না করে নেব, যেহেতু এখনও বাইরের আলোটা খুব বেশি যে ফুটেছে তা নয়। আর কি বলবো, আমার ড্রয়িংয়ে কিন্তু 7টা লাইট, আর 7টা লাইটের কারণ হচ্ছে যেহেতু আমার খাওয়ার ভিডিওগুলো তৈরি করা হয়, তো সেই জন্য কিন্তু আমি ড্রয়িংয়ে 7টা লাইট দেওয়া হয়েছে। তো এই লাইটগুলো জ্বালানোর পরে কিন্তু আসলে এত গরম অনুভূত হয়, কি বলবো, বোঝানোর কোনো ভাষা নাই। আর এত ভোরবেলায় কিন্তু লাইট না জ্বালিয়ে ভিডিও করা যায় না। তো এখানে কিন্তু আমার সেমাইটা করা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু সব সময় কিন্তু যে কোনো ভিডিও করার ক্ষেত্রে কিন্তু লাইট জ্বালিয়েই করি, সেটা দিনের বেলা কিংবা রাতের বেলা। কারণ লাইট না জ্বালিয়ে করলে আমার মনে হয় যেন আমার ভিডিওটা ভালো হয় না, ভালো আসে না আমার কাছে মনে হয়। তো এখানে আমি তার সাথে একটু পরোটা করে নেব, সেমাই দিয়ে পরোটা খাবে আর আমরা একটু সবজি দিয়ে পরোটা খেয়ে নেব। তারই মাঝে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আসলে আপনাদের একটু সহযোগিতা কিন্তু আমাকে আমার সফলতায় পৌঁছাতে অনেকটা সাহায্য করবে। তার সাথে ছোট্ট আরেকটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমার ভিডিও দেখেছেন কিংবা অতীতেও দেখেছেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। যারা এই কাজটি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে ছোট্ট আরেকটি অনুরোধ, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজকে ফলো করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। যারা এই কাজটি করেছেন আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এখানে কিন্তু আমার পরোটাগুলো প্রায় হয়ে যাচ্ছে। তো আমি যতটা সংক্ষেপে আসলে সকালবেলা কি বলবো শ্যুট করাটাও আমার কাছে খুব বেশি কষ্টদায়ক হয়ে যায়, কারণ একদম ভোরবেলা যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এত একটা কাজের প্রেশার থাকে। আর এটা মনে হয় যে শুধু আমার বেলা হয় তা না, আমার মনে হয় সকল আপুদের ক্ষেত্রেই কিন্তু ভোরবেলাটা কাজের খুব বেশি প্রেশার থাকে। বিশেষ করে যাদের বাচ্চা আসলে স্কুল কলেজে যায়, আমার মনে হয় তাদেরকে এই ভেজালটা খুব বেশি পোহাতে হয়। আর যেহেতু বাচ্চাদের সময়টা নির্দিষ্ট করা থাকে, সেই ক্ষেত্রে কোনো কিছু করারও থাকে না। তো আমার যেহেতু পারমাম্মা খুব সকালে চলে যেতে হয়, তো সকালবেলা যাওয়ার পর দেখা গেছে ওর মাদ্রাসায় একটা ক্লাস থাকে, স্কুলে ক্লাস থাকে, তো দুটো শেষ করে আসতে হয়। তো এখানে কিন্তু আমার সময়টাও কিন্তু খুব বেশি আসলে নির্দিষ্ট করা থাকে। সকালে নির্দিষ্ট সময়ের ভিতরে ওর জন্য আসলে টিফিন তৈরি করতে হয়, আবার ঠিক দুপুরবেলায় ওর জন্য কিন্তু আবারও খাবার তৈরি করতে হবে, রান্না আমাকে শেষ করতে হবে ওই সময়টার আগেই। আর বিকেলে যেহেতু আগে 4টায় ক্লাস হতো, এখন কিন্তু 5টা থেকে ক্লাস হচ্ছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু খুব বেশি একটা চাপ থাকে। তো সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন। মেয়েটার শনিবার থেকে আবার প্রথম সাময়িক পরীক্ষা শুরু, তো সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে এটুকুই প্রার্থনা। তো আমার মেয়েটার জন্য আসলে আমার অনেক আশা, অনেক স্বপ্ন, যেহেতু একটাই মেয়ে, তো সেই জন্য মেয়েটাকে নিয়ে যেহেতু অনেকটা আশা, তো আল্লাহ যেন সমস্ত আশাগুলি পূরণ করে। তো এর ফাঁকে কিন্তু ওর নাস্তা তৈরি করে আমি কিন্তু ক্লিনিংয়ের কাজগুলো শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তো রাইস কুকারে ভাত হতে হতে মোটামুটি কিন্তু আমি এদিকে আমার ক্লিনিংয়ের কাজগুলো করে ফেলবো। আসলে কাজ করার ক্ষেত্রে আমার কিন্তু কখনো কোনো রকম অলসতা আসে না, যতই শরীর খারাপ হোক ভালো হোক আমি কিন্তু নির্দ্বিধায় করতে পারি। তো কাজ করতে করতে একটি কমেন্ট পড়ে নেব। আবিহা মেরিন ব্লগ থেকে আপু লিখেছিলেন, খুব সুন্দর কৃত্রিম বৃষ্টি, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, বেসিন পরিষ্কার করে নিলে সব মিলিয়ে খুব ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় আপু তোমাকে। তো আমার কিন্তু যদিও কিচেনে তেমন একটা আমার রান্না করা এখন হয় না, প্রায় অনেকটা দিন পর্যন্ত কিন্তু আমি যেহেতু রাইস কুকার ইলেকট্রিক চুলায় রান্না করি, কিন্তু তারপরও আমার সব কিছু ক্লিন না করলে ভালোই লাগে না। আর কি বলবো আপনাদেরকে, এই যে এখন ক্লিন করে গিয়েছি, কিছুক্ষণ পরেই দেখবো যে আবার ধুলা জমে গিয়েছে। আসলে ধুলার সাথে যে কি করে কি বলবো যে এত শত্রুতা হলো নিজেও জানি না। সারাটাক্ষণ বাসার ভিতরে শুধু আসতেই থাকে আসতেই থাকে, তাকে একটু জায়গা দিতে চাই না, তারপরেও কিন্তু সে মানে কি বলবো তার কোনো মনে হয় যেন লজ্জাই নেই, সে শুধু আসেই এমন অবস্থা। আর এই কষ্টটা আমার মনে হয় সবাই পোহান, ঠিক না? সবার বাসায় ঠিক একই অবস্থা, বিশেষ করে যাদের মেইন রোডের পাশে বাসা তারা তো খুব বেশি কষ্ট পান। এর ফাঁকে আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি, যে ব্লগ আইডি থেকে আপু লিখেছিলেন, আপু তোমার মিষ্টি মিষ্টি কথা কাজ রান্না চমৎকার হয়েছে ইনশাআল্লাহ। অনেক অনেক ভালোবাসা আমার এই মিষ্টি সোনা আপুর জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। তো এই পাশটা কিন্তু আমি যতটুকু নিচ থেকে লাগ পাই ততটুকু কিন্তু এভাবে মুছছি, বাকিটা কিন্তু চোপার উপর দাঁড়িয়ে মুছতে হয়, যদিও সেটা ক্যামেরায় দেখানো হয় না, কারণ সেটা দেখালে ভালো দেখা যাবে না। আর উপরের অংশগুলো ওখানে দাঁড়িয়ে কিন্তু মুছে দিতে হয়। প্রতিদিনই যদি না মুছি তাহলে মনে হয় যেন ধুলার জন্য হাত দেওয়া যায় না, প্রচুর পরিমাণ ধুলা আসে। আর বিশেষ করে দরজায় আসলে এত এত এসে ধুলা জমে, এগুলা চোখে দেখলে না আর হাত দিতেও ইচ্ছে করে না। তো সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করে সব সময় কিন্তু আমি এভাবেই ক্লিন করে নেওয়ার জন্যে। এর ফাঁকে আরেকটি কমেন্ট পড়ে নিয়েছি, শ্রাবণীস কিচেন আইডি থেকে আপু লিখেছিলেন, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, তোমার বাড়িঘর খুব সুন্দর ছবির মতো সাজানো, খুব ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমার জন্য, তোমার জন্য আমার অনেক অনেক শুভকামনা রইল। তো এভাবেই কিন্তু দরজাগুলো প্রত্যেক দিন যদি ক্লিন করে নেওয়া যায় প্রত্যেকটা দরজা, তাহলে কিন্তু দেখা গেছে খুব বেশি আর আসলে ধুলাবালি জমে না। আর যখনই দু একদিন আপনারা মুছবেন না তখনই দেখবেন কিন্তু অনেক বেশি ধুলা জমে। তো এইভাবে আমি প্রতিটা দরজাই কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখন আমি আমার ছোটো বোনের রুমে চলে এসেছি, যেহেতু আসলে এগুলো আমাকেই ক্লিন করতে হয়। আর আমি নিজের সংসারের কাজ নিজে করা কিন্তু খুব বেশি পছন্দ করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো মা কিন্তু যথেষ্ট হেল্প করে, এটা অবশ্যই বলতে হবে। এর দায়টা আমি সত্যিই বলছি, কীভাবে দেবো জানি না। মা সব দিক থেকে আমাকে অনেক বেশি সহযোগিতা করে, আর মায়ের সহযোগিতা না থাকলে এত কাজ করা হয়তো সম্ভবই হতো না। তো মা কিন্তু বাড়ি চলে যাবে যে কোনো সময়, আবার অনেকটা দিন থাকা পড়বে হয়তো, বলতে বাড়িতে গিয়ে বেশি দিন থাকবে না, বাড়ি থেকে যাবে আপার বাড়িতে, আপার বাড়ি থেকে আসবে। তো তারপরও গড়ে এক সপ্তাহ, এই এক সপ্তাহ যে আমি কীভাবে থাকবো, কীভাবে ভিডিও আসলে করব, কীভাবে এডিট করব, কীভাবে যে কী করব, কীভাবে সবার ভিডিওতে আসলে আমি মানে কী করবো আমি নিজেও জানি না, কীভাবে সংসার সামলাবো একা একা, এটা নিয়ে কিন্তু খুব বেশি টেনশান। যেহেতু এর ফাঁকে কিন্তু ফারার পরীক্ষা আছে, তো সব কিছু একসাথে পড়বে, কি করব আমি সেটা নিয়ে খুব বেশি টেনশানে আছি। আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি, জোহরা স্বপ্নবিলাস আইডি থেকে আপু লিখেছিলেন, শসেভাবে রান্না করে খেতে দেখিনি কখনো, আজ নতুন দেখলাম। আমি তো ভাবলাম সত্যি বৃষ্টি, বর্তমানে যে গরম এই মিক্সড সবজি অনেক উপকারী হবে। চারটা বেসিনে রোজ পরিষ্কার করেন, আপনি অনেক ধৈর্যশীল আপনি, অনেক অনেক ভালোবাসা আপু তোমার জন্য। তবে এভাবে শসা রান্না করে খেতে পারো, খুব বেশি মজা হয়, খুব বেশি ভালো লাগে খেতে। এখানে কিন্তু মা ঘরটা আসলে ক্লিন করে নিচ্ছে, আমি যতই ডাক দিই না কেন মা কিন্তু একদম আমার কথা শুনে না। তো মা কিন্তু কারমপ দিয়ে ফ্লোর আসলে ক্লিন করতে উনি পারে না, ওনার কাছে ওটা আনিজি মনে হয়। তো উনি যখন ফ্লোর ক্লিন করে তখন কিন্তু এভাবেই করে, আর আমি যখন করি আমি কিন্তু কারমপ দিয়েই করি। তো এখানে আমার কিন্তু ভাত রান্নার পরে আমি একটু মাংস রান্না করে নিচ্ছি। আর যেহেতু গরম যে অবস্থা, কি করব রান্না নিজেও জানি না, এর ভিতরে বিদ্যুৎও সমস্যা করে, নেটে সমস্যা করে, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা আসলে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছি। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। আর মাংস বসিয়ে রান্না করব কি শ্যুট করব কি, ভিডিও করার মতো অবস্থায় থাকে না। ফোনটা কিছুক্ষণ পর পরই কিন্তু এত উত্তপ্ত হয়ে যায় যে নিজে পাখার নিচে না থাকলেও এখন কিন্তু ফোনকে পাখার নিচে রাখতে হয়। এখানে আমি গরু মাংস ভুনা করে নিচ্ছি। তো গরু মাংস ভুনার জন্য প্রথমে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি গরম মশলা ফোড়ন দিয়ে। আর গরম মশলা ফোড়নে আমি দিয়েছি এলাচ, দারুচিনি, তারপর গোলমরিচ, লং, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটা একটু ব্রাউন করে এর মধ্যে আমি 1.5 কেজি পরিমাণ মাংস আমি দিয়ে দিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, পোস্তদানা বাটা, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। আর মাংস ভালো করে কষিয়ে তার মধ্যে আমি কিন্তু টমেটো সস আর দিয়ে দিয়েছিলাম টক দই।
তারপর কিন্তু খুব ভালো করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর আজকে মাংস রান্নার রেসিপিটা আমি সম্পূর্ণ আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, অল্প অল্প করে শেয়ার করেছি, কারণ মোবাইলটা এত বেশি গরম হয়ে যাচ্ছিল যে আসলে ভিডিও করার মতো অবস্থায় হচ্ছে না। তারপরে আমি যতটুকু সম্ভবই আপনাদের সাথে আসলে শেয়ার করেছি। যেহেতু মাংসের রেসিপিটা অনেক ভারী দেওয়া আছে সেই জন্য খুব বেশি আর বিস্তারিত শেয়ার করলাম না। আর আমি আই বাটনে কিন্তু বিফ ভুনাটা দিয়ে দিব, তো চাইলে কিন্তু ওখান থেকেও আপনারা আসলে দেখে নিতে পারেন। তো আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আর এই মাংসটা খেতে কিন্তু খুব বেশি টেস্টি এবং খুব বেশি মজার হয়েছিল। তারপর কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন বিকেলবেলা, তো বিকেলবেলা যেহেতু ফারার 5টা থেকে তার আবার স্কুলে ক্লাস শুরু, তো সেখানে আমি তার জন্য টিফিনের জন্য একটু পাউরুটি জেলি দিয়ে দিয়ে দিব। কারণ আজকে আমি সকালে ওর স্কুলের বেতন দিতে যখন গিয়েছিলাম তখন ওর জন্য আমি পাউরুটি টেনেছিলাম, যদিও আমি অল টাইমের পাউরুটিটা পাইনি এখানে, তো যেটা পেয়েছি আপাতত সেটাই নিয়ে এলাম। তো এটাকে এখন একটু জেলি দিয়ে ওর টিফিনের জন্য দিয়ে দিব, কারণ বাচ্চা মানুষ কিন্তু ওদের আসলে টিফিন খাওয়াটা খুব বেশি জরুরি। আরও যেহেতু গরম সেহেতু একটু টিফিন খেয়ে বারবার পানি না খাইলে কিন্তু বাচ্চাদের খুব বেশি সমস্যা হয়ে যাবে। তো সেই জন্যে এখন দিয়ে দিলাম। ভাবছিলাম প্রথমে ডিমে ভেজে দেবো, পরে বললো যে আম্মু এখন আর এত কিছু করতে হবে না, শুধু একটু জেলি মাখিয়ে দিয়ে দাও। তো সেই জন্যে ওরে আমি জেলি মাখিয়ে ওর জন্য রেডি করে দিয়ে দিচ্ছি, কারণ এই গরমে কিন্তু সবাই আসলে বাচ্চাদের প্রতি খুব বেশি খেয়াল রাখবেন, কারণ ওদের কিন্তু যত্ন নেওয়াটা এখন খুব বেশি আমাদের জন্য জরুরি। আর আমাদের জন্য কিন্তু এখানে আমি একটু রেডি করে নেব। তো এখানে আমি আমার বোন আর মায়ের জন্য রেডি করব একসাথে। তো আগে ফারাকে বিদায় করে দিব, তারপর কিন্তু আমরাও খেয়ে নিব। যদিও এখন না, আমরা খাবো সন্ধ্যার পরপরই, তো রেডি করে রেখে দিব, কারণ যেহেতু সময়েরও স্বল্পতা আর এখন যেহেতু এত গরম, খুব বেশিক্ষণ কাজ করতে গেলেও খুব বেশি একটা ক্লান্তি আসে সবারই আসলে শরীর, সেটাই। তো আমরা সবাই কিন্তু সাংসারিক জীবনে খুব বেশি কষ্ট করি, তো সেই জন্য আমাদের সবাইকে কিন্তু এই গরমে নিজেদের প্রতি খুব বেশি খেয়াল রাখতে হবে, বিশেষ করে বাচ্চাদের প্রতি, নিজেদের প্রতি, বাসায় যারা মুরব্বী আছেন তাদের প্রতিও আমাদের খুব বেশি যত্ন নেওয়াটা খুব বেশি এখন দরকার। আর আমাদের ঘরের যিনি কর্তা মশাই, তিনি যেহেতু খুব বেশি কাজ করেন প্রত্যেকের ঘরে, তো ওনার প্রতি খুব বেশি যত্ন নেওয়াটা এখন আমাদের খুব বেশি প্রয়োজন। তো এখানে কিন্তু রেডি করে নিয়েছি আমাদের জন্য, তো আমরাও খেয়ে নিব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।